Ulanzi M T সত্তর, এমটি সত্তরটা কিন্তু আমরা আসলে এত বেশি ফোকাস করি নাই, কারণ দেখা যায় তিন হাজার টাকা দিয়ে selfie স্ট্যান্ড কেনার মতো লোক খুবই কম। তার জন্য দেখা যায় যে আমাদের ভিডিওগুলো অত বেশি ইয়া করা ফোকাস করা হয় না। মানে উলানজির ক্ষেত্রে যাদের বাজেট বেশি তারা আমাদেরকে বলে যে ভাই আমাদের এমটি সত্তর লাগবে। উলানজির কাহিনীটা একটু বলি। উলানজি আসলে মডেলগুলো কাস্টমারদের মুখস্থ এমন একটা অবস্থা। তো কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আমাদের এই মডেলটা দেন, এই মডেলটা দেন, এই মডেলটা দেন। আমরা জাস্ট একবার করে ভিডিওটা করে রাখি। উলানজি দেখা যায় যে তেমন একটা রিপিট করা হয় না বারবার, প্রোডাক্টগুলো তেমন একটা দেখানো হয় না, কাস্টমার নিলে তখন যায় দেখানো হয়।
এ হান্ড্রেডটা যে স্টক আউট হয়ে গেছে বললেন,
এমটি সত্তরটা কিন্তু আমাদের কাছে এটা লাস্ট একটা প্রোডাক্ট। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে এমটি আটাত্তরটা অ্যাভেলেবেল আছে, এমটি উনআশিটা অ্যাভেলেবেল আছে, আর এমটি সত্তরটা এটাই একটা লাস্ট প্রোডাক্ট, এটার পরে আর কোনো প্রোডাক্ট নেই, এটা শেষ হলে স্টক আউট হয়ে যাবে এমটি সত্তর। আর এমটি সত্তরটা আমি একটু দেখায় দিই।
এ হান্ড্রেডটা স্টক আউট হয়ে গেছে যে বললেন।
আর উলানজির যারা এ হান্ড্রেড নিতে চাচ্ছেন, অনেকদিন ধরে বসে আছেন বা আমাদের লাইভ দেখেন অথবা আমাদের ভিডিও দেখেন, Ulanzi A hundred stock out, স্টকে আসলে আবার দেখায় দিব। আর উলানজি এ থার্টি কিন্তু আবার স্টকে চলে আসছে। উলানজি ছয় হাজার টাকা দামের যে মাইক্রোফোনটা আছে এটা কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এই যে Ulanzi A thirty, A thirty কিন্তু আমাদের স্টকে চলে আসছে। এ থার্টি একদম ছয় হাজার টাকা। আপনারা যারা নিতে চান তারা কিন্তু দ্রুত নিতে পারেন। মাত্র দশটা প্রোডাক্ট আছে, মাত্র দশটা, দশটা কিন্তু ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, আমার মনে হচ্ছে দুই তিন দিনের মধ্যেই শেষ হয়ে যাবে। উলানজি এ থার্টি যারা নিতে চান, আমাদের প্রোডাক্টগুলো যারা শপে আসে তারা জানে যে আসলে আমাদের প্রোডাক্ট কিন্তু হিউজ হিউজ। আপনাদের যদি আমি পুরো দোকানটা একটা একটা প্রোডাক্ট করে দেখাই তাহলে আমার মিনিমাম দশ দিন সময় লাগবে যদি আমার একটা একটা প্রোডাক্ট করে দেখাই নর্মালি। তো আমাদের শপও কিন্তু অনেক বড়, আর আমরা নিজেরাই যেহেতু ইম্পোর্ট করি, আমরা কিন্তু আমাদের ইম্পোর্টের যেদিন যেদিন প্রোডাক্টগুলো রিসিভ করি সেদিন সেদিন কিন্তু আমাদের আপডেটগুলো দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে আমরা যেগুলো বলি এগুলো একটু মাথায় রাখবেন। অন্যান্য শপের মতো যে ওই চাপা ছাইরা প্রোডাক্ট মানে আমাদের সেল করার কোনো টেন্ডেন্সি নাই। তো আপনারা আমাদের কথাগুলো বিলিভ করতে পারেন এই আর কি। আর প্রোডাক্ট যে আমরা স্টক আউট কয়বার দেই সেটা একটু দেখেন, আমাদের পেজে খেয়াল রাখলেই বুঝতে পারবেন যে আমরা মানে কয়বার স্টক আউট দিই। তো শেষ হয় বিদায় স্টক আউট দেই, এটা দেখানোর জন্য না বা আপনাদের অনেক বেশি একটা প্রোডাক্ট সেল করার জন্য হাইপ তোলা, যেটাকে বলে যে আমরা একটা বেশি প্রোডাক্টের অনেক বেশি হাইপ তুলা বারবার স্টক আউট দেখাই সেল করার জন্য, এমনটা না। আপনারা শপে আসলেও সেমটাই দেখতে পারবেন। তো আমরা বেশি বেশি অ্যাওয়ার করি কাস্টমারকে, দেখা যায় যে আমাদের কাছে আসার আগে যেন আপনারা ইয়া করেন, মানে কল করেন, কল করে জিজ্ঞেস করেন যে ভাই প্রোডাক্টটা আছে কিনা, মানে তথ্যটা নিয়ে দেন আসবেন। দেখা যায় যে অনেক দূর দূর থেকে, যেমন আজকে আমাদের কাছে শপে আসছে হচ্ছে আপনার সিলেট থেকে আসছে, তারপর হচ্ছে আপনার বগুড়া থেকে আসছে, তো অনেক দূর থেকে দূর থেকে কাস্টমার আসে। আমি চাই না আমার কোনো কাস্টমার আসলে আমাদের শপে আইসা প্রোডাক্ট না পেয়ে আবার ফিরে যাক মনে কষ্ট নিয়ে, সেই জিনিসটা আমি চাই না। তার জন্য আপনাদেরকে বলে দিই যে ভাই আসার আগে একটু কষ্ট করে মানে একটা মিনিট কল দিয়ে আসবেন যে ভাই এই প্রোডাক্টটা আছে কি নাই, সেটা ঢাকার আশেপাশে হোক সেটা দূরে হোক। ঢাকার আশেপাশের মানুষদের জন্য সেম, অনেক বেশি আসতে কষ্ট হয়, আমাদের গুলিস্তান যেহেতু অনেক যানজট পার হয়ে আমাদের শপে আসতে হয়। তো সেই ক্ষেত্রে একটু কল করে আসবেন যে ভাই প্রোডাক্টটা আছে কি না।
বিশেষগুলো ব্র্যান্ডেরগুলোর ক্ষেত্রে, নন ব্র্যান্ডগুলো বেশিরভাগই অ্যাভেলেবেল থাকে, কখনো সমস্যাটা হয় না, এই পর্যন্ত ফেস করি নাই। ব্র্যান্ডেরগুলোর ক্ষেত্রে একটু কল করে আসাটা বেস্ট। এটা হচ্ছে Ulanzi MT সত্তর। এমটি সত্তরের সাথে কিন্তু আপনারা দুইটা মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। আমি যদি একটু দেখাই, দুইটা মোবাইল ব্যবহার করার জন্য এরকম হোল্ডার পেয়ে যাবেন। দুইটা মোবাইল হোল্ডার যদি আপনারা আলাদাও কিনতে চান, উলানজির একটা হোল্ডারের দাম ছয়শো থেকে সাতশো টাকা থেকে শুরু। তো এরকম দুইটা হোল্ডার আপনার ছয়শো টাকা করে হিসাব করলে বারোশো টাকা টোটাল। তো এই হচ্ছে এমটি সত্তর আর কি। এমটি সত্তরের সাথে আরেকটা জিনিস দেওয়া দিছে, যেটা হচ্ছে আপনার এই হোল্ডারগুলো সবসময় টাইট রাখার জন্য এরকম একটা নাট দিয়ে দিছে, যেটা দিয়ে আপনার হোল্ডারটা অলওয়েজ টাইট রাখতে পারবেন, লুজ হওয়ার কোনো সম্ভাবনা নাই। Ulanzi MT সত্তরের আরেকটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু রিচার্জেবল রিমোট। এই যে আমি যদি একটু দেখাই, এটা কিন্তু রিচার্জেবল রিমোট। এই যে এটা কিন্তু রিচার্জেবল রিমোট, চাইলে এটাকে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। আর Ulanzi MT সত্তরের সাথে এখানে লাইট ব্যবহার করার জন্য, ফোকাস লাইট ব্যবহার করার জন্য জায়গা দেওয়া আছে। আপনি চাইলে এখানে মাইক্রোফোনও ব্যবহার করতে পারবেন, কোনো ঝামেলা নাই। আর এখানে আপনারা এটার মুভ করার ক্ষেত্রে দেখা যায় যে এইভাবে মুভ করে আপনার রান্নার ভিডিও অথবা যে কোনো ধরনের ভিডিওগুলো করতে পারবেন। আর এখানে ঘুরে ঘুরে আপনি দেখা যায় কোনো হোল্ডার বা কোনো কিছু ফিট করতে পারবেন, উপরে ঘুরাইতে হবে না। জিনিসটা খুব সুন্দর করছে। আমি যদি একটু দেখাই, এটা চাকা সিস্টেম, এখান থেকে ঘুরে ঘুরে আপনি ফিট করতে পারবেন। এটা খুবই প্রিমিয়াম করছে। আর এটার উচ্চতাটা আমি একটু বলে দিই, এটার উচ্চতাটা আমি নিজেও একটু পরপর ভুলে যাই, যেহেতু এটা নিয়ে ভিডিওটা একটু কম করা হয়। এটার উচ্চতা মেবি আপনার পাঁচ ফিট, পাঁচ ফিট দুই এরকম হবে, পাঁচ ফিট এক দুই এরকম হবে, আর বেশি হবে না এটার উচ্চতা। আর এটাও কিন্তু সুপার প্রিমিয়াম একটা প্রোডাক্ট। এটা কিন্তু Ulanzi MT সত্তর, এটা হাতে নিলেই বুঝতে পারবেন যে এটা আসলে খুব প্রিমিয়াম ফিল দেয়। আপনি যখন হাতে নেবেন এটাকে দেখতেও খুব প্রিমিয়াম লাগে। এটা ডিজেআইয়ের কোনো গেম বল বা এই টাইপের কিছু একটা লাগে, যদিও এটা গেম বল না। এটা উলানজির সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে প্রিমিয়াম একটা selfie স্ট্যান্ড। তো আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আর এটার প্রাইস শুধুমাত্র তিন হাজার টাকা। তো আপনারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর এটার সাথে যেহেতু দুইটা হোল্ডার আছে, সেহেতু আপনার আলাদা হোল্ডার কোনো মানে কেনার কোনো প্যারা নাই, তো নিয়ে নিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি একটু বারবার দেখাই দিই। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন সাতাইশ বাই দুই। আর একটা শপ নাম্বার হচ্ছে চল্লিশ, আর একটা শপ নাম্বার আর কি, একটা শপ নাম্বার তো সাতাইশ বাই দুই। অবশ্যই আট নম্বর সিঁড়ি দিয়ে উঠবেন, আট নম্বর সিঁড়ি দিয়ে তিনতলা সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ।